আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। অগোছানো এই জীবনে কিছু সুখ পেয়ে ভেবেছিলাম সব পেয়ে গেছি, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম পানির উপর চাঁদটা কিছুক্ষণের জন্যই থাকে। বাইরে তোর কথা ভুলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু আজও তোর কথা ভিতরে মনে পড়লে কান্না ঠেকায় রাখতে পারি না। আপনি মুখের উপর সত্য কথা বলে দেন, দেখবেন লোকে আপনাকে অসভ্য বলবে। হাসি হাসি মুখটা করে একটু মিথ্যা কথা বলে দেন, দেখবেন লোকে বলবে আপনি ম্যাচিউর হয়েছেন। কি আজব একটা সমাজ, তাই না? শান্তিতে ঘুমানো খুব কঠিন হয়ে পড়ে যখন তোমার মন তোমার বুদ্ধির সাথে যুদ্ধ করে।
আমার বাসায় আছে
তুমি এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে দুঃখ দিয়ে নিজেকেই অপরাধী মনে করে। এমন একজনকেই ভালোবাসবে যার ভিতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে।
ফেসবুক
তোমার সাথে কথা না বলে না দেখে খুঁজে বেড়াবে সবসময়। স্কুলের ব্যাগটা রেখে যেদিন বাজার করার ব্যাগটা ধরবে সেদিন বুঝতে পারবে এর থেকে স্কুলের ব্যাগটা অনেক হালকা ছিল।
লাগে ময়লা পড়ে গেছে ময়লা চোখ দিয়ে ক্যামেরা
কারোর সম্পর্কে পুরোপুরি কিছু না জেনে কখনোই কিছু বলা উচিত নয়, কারণ আপনার একটা মিথ্যা কথা তার অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। চোখ আর কপালের পার্থক্য হচ্ছে, চোখে যেটা ভালো লাগে সেটা কখনো কপালে সাপোর্ট করে না। আমার সবচেয়ে বড় সমস্যা হলো কি, আমি সবই বুঝতে পারি, কিন্তু সব সময় উচিত কথাটা মুখের উপর বলতে পারি না।
কি কইছিলেন?
সবাই একটা সময় আপন সাজতে আসে, কিন্তু সময় বলে দেয় কে কতটা আপন। তখন বুঝবে তুমি বড় হয়ে গেছো। যখন তোমাকে কেউ আঘাত দিলে তাকে তুমি ক্ষমা করে দিতে শিখবে, ঠিক তখনই তুমি বুঝতে পারবে আগের থেকে তুমি অনেক বদলে গেছো। আমার জীবনে তিনটি সমস্যা, আমি অল্প সময়ে অনেক বেশি ভাবি, ঠিক অল্প সময়ে অনেক বেশি মানুষকে ভালোবেসে ফেলি, অল্প সময়ে সবাইকে বিশ্বাস করে ফেলি। এর জন্য আমার নিজেকে অনেক কষ্ট পেতে হয়, যা সওয়ার মতো নয়। নিজের মেয়েকে অন্যের বাড়িতে বিয়ে দিয়ে যেভাবে সুখে দেখতে চান, ঠিক অন্যের মেয়েকে নিজের বাড়ি ওরকমভাবেই সুখে রাখার চেষ্টা করুন। তখন দেখবেন আপনার নিজের মেয়েও অন্যের বাড়িতে অনেক সুখে থাকবে। সামান্য দৃষ্টিভঙ্গি বদলান, দেখুন সুস্থ সমূল সুন্দর একটা সমাজ পাবেন। এই পৃথিবীতে একটা মানুষই শুধু ফ্রিতে সময় দিতে জানে, সেটা হচ্ছে মা। কারণ মা কখনো আপনার কাছে স্বার্থের জন্য কখনো আপনাকে সময় দিবে না। সে স্বার্থ ছাড়াই আপনাকে অসম্ভব ভালোবেসে যাবে, যেটা অন্য কেউ কখনো বাসতে পারে না। নিজের কষ্ট নিজের কাছেই চেপে রাখুন, কারণ মানুষ আপনার কষ্টটা দেখে মজা নেবে, কেউ কখনো আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে না। যারা বোকার মতো ভালোবাসে, ঠিক তারাই একদিন তাদের নিষ্পাপ ভালোবাসার কাছ থেকে হারিয়ে যায়। কারণ এই সমাজে নিষ্পাপ ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্য তো আছে শুধু ধোঁকাবাজি ভালোবাসার। হঠাৎ বড়লোক হওয়া মানুষগুলোর কাছ থেকে সাবধান, কারণ এরা ভুলে যায় নিজের আগের অবস্থান।
কতদিন ধরে ভিডিও করতেছেন?
এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের জন্মই হয়েছে শুধু কষ্ট পাওয়ার জন্য।
প্রায়
নিজের যা আছে তাই নিয়ে খুশি থাকার নামই হচ্ছে সুখ। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে আর না হলে সে ওইখান থেকে শিখে আসবে। বয়স বাড়ছে, বন্ধু কমছে, দায়িত্ব বাড়ছে, আদরও কমছে। কি আজব, তাই না? জীবনে আর কিছু থাকবে না থাক, যদি জীবনে একটা ভালো বন্ধু থাকে তাহলে তুমি ধনী। মা মানেই মমতা, মা মানেই ক্ষমতা, মা মানেই ছায়া, মা মানেই নতুন একটা আশা, ঠিক মা মানেই তোমার বেঁচে থাকার নতুন একটা অক্সিজেন। পৃথিবীতে সব কিছু মেনে নেওয়া গেলেও আপন মানুষের বিশ্বাসঘাতকতা কখনো মেনে নেওয়া যায় না। আমি কখনোই তোমার কাছ থেকে কখনো দূরে সরে যাইনি। হঠাৎ করেই তোমার অনেক মানুষ আপন হয়ে উঠেছে, সেই ভিড়েই আমি আজকে তোমার কাছ থেকে হারিয়ে গেছি। মিথ্যে তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ হয়ে যায়। সমস্যা কখনো তোমাকে থামিয়ে যাওয়ার জন্য আসে না, সমস্যা তোমাকে নতুন পথ দেখানোর জন্য আসে। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের দুটি হাত টেনে ধরে ওঠানোর লোকের খুবই অভাব। বলবো না ভালোবাসি, করবো না জোর, ইচ্ছে হলেই ফিরে আসিস, জায়গাটা ঠিক তোর। মানুষ মানুষের জন্য এটা সবাই বলে, কিন্তু মানুষ মানুষের জন্য এটা কয়জনেই বা বুঝে? এই পৃথিবীতে ভালোবাসার কোনো মূল্য নেই, সবাই শুধু সুন্দর মানুষটাই খোঁজে। একটি কথা মনে রাখিও, রূপ কিন্তু দুদিনের আর ভালোবাসা কিন্তু চিরদিনের। ভালোবাসা হলো এমন একটা মায়া, তুমি যত দূরে যাবে ঠিক ততটাই তোমাকে কাছে টানবে, যত ভুলে যাবে ঠিক ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে ঠিক তার থেকেই অনেক বেশি কান্না করবে। জীবনের কাছ থেকে কখনো পালিয়ে বাঁচা যায় না, হয় সমস্যার সমাধান করো আর না হলে সময়ের কাছে ছেড়ে দাও। দুটি জিনিস ছাড়া একটি মানুষ সব লুকাইতে পারে, এক সে যদি মাতাল হয়, দুই সে যদি কখনো প্রেমে পড়ে। এই দুটি জিনিস কখনো লুকায় রাখা যায় না। একটা ভুল রিলেশনশিপে থাকার চেয়ে সিঙ্গেল থাকা অনেক ভালো। প্রিয় মানুষটার মিথ্যা কথার থেকে সত্যি কথা বলে কাঁদানো অনেক ভালো। মানুষ নামে স্বার্থপরদের ভিতর কিছু মাত্রাহীনও আছে, যারা কারো কাছ থেকে শত কষ্ট পেয়ে থাকলেও নির্লজ্জের মতো তার কাছেই ফিরে যায় আবারও নতুন করে কষ্ট পাওয়ার জন্য। এটাকেই সত্যিকারের ভালোবাসা বলে, যা সবাই বাঁচতে পারে না। বোকা মানুষগুলো হয়তো অন্য কাউকে একটু বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। সংসার করো, কিন্তু কারোর উপরে ভরসা করতে শিখো না, নিজের হাত আর পায়ের উপর ভরসা রাখতে শিখো। যাকে ভালোবাসো তাকে কখনো বিয়ে করো না, কারণ খাদ্যের অভাবে কখনো মানুষ মরে না। মানুষ তো শুধু মারা যায় ভালোবাসার অভাবে। পৃথিবীর সবচেয়ে নোংরা ডাস্টবিন মানুষের মন। মানুষের কিসের এত অহংকার, যা শেষ হয় এক ফোঁটা রক্তে মৃত্যুর প্রায়। নিজে ব্যর্থ হও, কিন্তু জেনে শুনে কারোর দুঃখের কারণ হইতে যাও না। আবেগ হলো পছন্দের মানুষটাকে একটা পলক না দেখে থাকতে না পারা, আর ভালোবাসা হলো পবিত্রভাবে ভালোবাসার জন্য প্রিয় মানুষটার কাছ থেকে দূরে থাকা। যেমন খালি মানিব্যাগ আর খালি পেট জীবনের আসল মানেটা বোঝায়, ঠিক তেমনই মন ছাড়া কখনো ভালোবাসা যায় না।
ভালো মানুষ তো সে যাকে কখনো মনে রাখতে হয় না, নিজে থেকেই তার কথা মনে পড়ে যায়। বিশ্বাস এবং নিঃশ্বাস অনেকটা একই রকম, কিন্তু দুটোই চলে গেলে কখনো ফিরে আসে না। বিয়ের পর সব মেয়েরাই চায় তার শাশুড়ি মা যেন মায়ের মতো হয়। সরি শব্দটা বড্ড হাস্যকর মনে হয় যখন জেনে শুনে একটা মানুষকে আঘাত দেওয়া হয়। অর্থ যেখানে নেই সেখানে ভালোবাসা দুর্মম। কেউ ব্যস্ত থাকার কারণে হয়তো সব কিছু ভুলে যায়, কিন্তু দেখো আবার কেউ ভুলে যাওয়ার জন্য ব্যস্ততার মধ্যে থাকতে চায়। প্রতিটা মানুষ চাঁদের মতো, যার একটা অন্ধকার দিক আছে, সে দিক সে কাউকে দেখাতে চায় না। একজন মেয়ে সুন্দর হওয়ার চেয়ে চরিত্রবান হওয়াটা অনেক বেশি প্রয়োজন। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সে বাস্তব জীবনে সকল একটা মানুষ হইতে পারবে, এটাই বাস্তবতা। বাস্তবতা যে ভেবে প্রতিনিয়ত শেষ হয়ে যাইতে পারে, সে একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য তোমাকে শেষ করে দিতে? সবাই শুধু তোমাকে কষ্ট দিবে, কিন্তু এর মধ্যে তোমাকে এমন একটা মানুষ খুঁজে বের করতে হবে যার কষ্টটা তুমি নিতে পারো। তুমি যেমন করবে ঠিক তোমার জন্য তেমনটা ফলই অপেক্ষা করে তোমার জন্য থাকবে। সবাই বলে আমার কপালেই বেশি অবহেলা জোটে। মেয়েদের হাসি খুব সুন্দর, কারণ তারা মন থেকে খুশি না হলে কখনো হাসে না। আর ছেলেদের কান্না খুবই কষ্টের, কারণ তারা খুব বেশি কষ্ট না পেলে কখনো কান্না করে না। যদি মানুষ তোমাকে তার প্রয়োজনে মনে রাখে, তার জন্য তুমি মন খারাপ করো না, বরঞ্চ তুমি নিজেকে মহান ভাবো, কারণ তুমি একটা মোমবাতির মতো। কারণ যখন মানুষের মন যখন অন্ধকার হয়ে যায়, ঠিক তখনই তোমাকে মনে পড়ে। জীবনে যাই হোক কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস অনেক যোগাবে। যা পারো নিজে করে যাও, কারোর উপর কখনো আশা ভরসা করো না। আমি বিশ্বাস করি যদি কেউ কোনো কিছু পাওয়ার উপযুক্ত হয়, তাকে পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারে না। সত্যি ভালো হাজারটা রাস্তা আছে, কিন্তু প্রত্যেকটা সত্যি হতে হবে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যতটা সহজে ভুলে যায়, আর একটা অপমানিত ব্যক্তি তত সহজেই অপমান ভুলতে পারে না। তাই কাউকে অপমান করার আগে চিন্তা করবে। আইন মাকড়সার জালের মতো, কারণ কেউ পড়লে আটকে যায়, আর বড়রা ছিঁড়ে বেরিয়ে আসতে পারে। যার কেউ নেই, আর যাই থাকুক বা না থাকুক, তার সাথে সর্বদাই আল্লাহ আছে। কাউকে বেশি তোমার কাছে আপন করে নিও না, না হলে তোমার অস্তিত্ব তার কাছে হুমকির মুখে পড়ে যাবে। বলবো না ভালোবাসি, করবো না জোর, ইচ্ছে হলে ফিরে আসিস, জায়গাটা ঠিক তোর। মানুষ একটা জিনিস কখনো বোঝে না, একটা সম্পর্ক একজন আরেকজনের খেয়াল রাখার জন্য, ব্যবহার করার জন্য না। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওগুলো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই এপেক্স অনেক লাভ স্টোরি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো গাইজ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সি you tomorrow.